এটা দিয়ে ঘি বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো কেমন করে কি করছি না করছি, তো সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। তো আমি আজকে ঘি বানাবো। তো দেখো তিন বাটিতে সর তুলে নিয়েছিলাম।
Yes.
তো এক এক করে কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম।
Yes.
তো এই বাটিটার নাম ছিলই না, ফ্রিজে ছিল আর ঠান্ডায় জমে গেছে।
Mm.
তো শেষ পর্যন্ত নামিয়ে নিলাম। এখন আমি একটু ঘুটে নিচ্ছি। সবথেকে ভালো হাত দিয়ে চটকিয়ে নিলে ভালো হয় বেশি,
সরাও না বাবা,
পাঁচটা পাঁচটা
দলা ভাবটা মিটে যায়।
দাও, আমি জল দিচ্ছি।
দেখো অনেকটা সুন্দর হয়ে গেছে।
জল পাই দিলাম।
এবার আমি ভালোভাবে ঘুটে নিব। এই ঘুটা মানে এই জিনিসটা দিয়ে ঘুটলে তাড়াতাড়ি হয়ে যায়, আর হাত দিয়ে করলে অনেকটা দেরি লাগে। দেখো আমার হয়ে গেছে। তো দেখো কি সুন্দর হয়েছে। এখন আমি এটাকে জল দিয়ে ছেঁকে নিব। দেখো কি সুন্দর হয়েছে। এভাবে করে দুইবার করে জল দিয়ে ধুয়ে নেবে,
আমার হাওয়া লাগছে।
তাহলে ভালো হয়। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে,
খাবো না।
আর অবশ্যই ফলো করে দিও। দেখো হয়ে গেল। তো এইভাবে করে আমি কড়াইতে ঢেলে দিব ঘি হওয়ার জন্য। জাল করে নিচ্ছি।
দিয়ে দিলাম সম্পূর্ণ।
যতক্ষণ সোনালি কালার না হচ্ছে ততক্ষণ আমি জাল করতেই থাকবো। আমার ঘি প্রায় হয়ে আসছে। আর এইভাবে দেখো আমি।